আসসালামু আলাইকুম। আমরা তো electric চুলার উপরে পরিষ্কার করি, কিন্তু এই দেখেন ভিতরে কি পরিমাণ ময়লা জমে থাকে। আর এই ময়লাগুলো যদি পরিষ্কার না করা হয় তাহলে চুলাটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমরা যারা রেগুলার রান্নাবান্না করি স্বাভাবিকভাবেই কিন্তু চুলাটা অনেক বেশি ময়লা এবং তেল চিটচিটে হয়ে যায়। যদি আমরা এটা ভালোভাবে ক্লিন না করি তাহলে কিন্তু চুলাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা থাকে। এই যে আমাদের চুলার নিচে একটা কুলিং ফ্যান থাকে, এই ফ্যানটাও কিন্তু ময়লা পড়তে পড়তে একসময় বন্ধ হয়ে যায়। যদি আমরা এটাকে ভালোভাবে ক্লিন না করি তাহলে কিন্তু কুলিং ফ্যান যদি বাতাস প্রভাবিত হতে না পারে তাহলে কিন্তু চুলার অনেক ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। অনেক সময় চুলায় ময়লা পড়তে পড়তে দেখা যাচ্ছে কুলিং ফ্যানটা আর চলেই না, সেক্ষেত্রে কিন্তু বাতাসও প্রভাবিত হতে পারে না, তার জন্য কিন্তু চুলাটা ওভারহিট হয়ে যায় এবং কাজটা ফাটল ধরে কিংবা অনেক জোরে শব্দ করে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা অনেক ধরন বড় ধরনের দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা থাকে। তাই মাসে একদিন হলেও চুলাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া উচিত। ভিতরটাও ভালোভাবে পরিষ্কার করে নিলে চুলাটা কিন্তু অনেক দিন ভালো থাকে এবং ভালো সার্ভিসিং হয়। আমরা চেষ্টা করব রেগুলার চুলাটা পরিষ্কার রাখার এবং কুলিং ফ্যানটা সবসময় পরিষ্কার রাখার, আর মাসে একদিন হলো এভাবে খুলে তারপর পরিষ্কার করে নেওয়ার। আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চুলার ভিতরটা কত পরিমাণে ময়লা এবং কুলিং ফ্যানটা ময়লা পড়তে পড়তে কী একটা অবস্থা, মানে ঘোরেই না। তো আমরা জানি যে electric চুলা অন করার সময় একটা শব্দ হয়, যদি কুলিং ফ্যানটা বেশি ময়লা জমে যায় সেক্ষেত্রে কিন্তু শব্দটা কমে আসে কিংবা বিকট শব্দও হতে পারে, যেমন খটখট খট শব্দ হয় কুলিং ফ্যানটা যদি ভালোভাবে পরিষ্কার না করা থাকে। বাড়িতে যদি তেমন কোনো লোক না থাকে চুলাটাকে ভালোভাবে খুলে পরিষ্কার করার জন্য, সেক্ষেত্রে আপনারা দোকানে গিয়ে একটা ভালো মিস্ত্রি দিয়ে দাঁড়িয়ে থেকে খুলে তারপর এটাকে ভালোভাবে ক্লিন করে নেবেন। তাহলে দেখবেন যে চুলার আয়ুটা অনেক দিন বেড়ে গেছে, অনেক দিন ভালোও থাকবে। এই তো এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা হয়ে আছে। তো অনেক দিন ধরে বলতেছিলাম যে আমার চুলার মধ্যে ভালোভাবে কুলিং ফ্যানটা চলতেছে না, মানে ওভারহিট হয়ে যেতেছে। তার জন্য কিন্তু আজকে ফাইনালি চুলাটা খুলে তারপর ভেতরটা একদম পরিষ্কার করে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ময়লা জমে গেছে। আমরা যারা electric চুলা ব্যবহার করি কিংবা ব্যবহার করব চিন্তাভাবনা করতেছি, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা ফলো করবেন। দেখেন চুলার ভিতরে যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু চুলাটা অল্প কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রতিদিন তো আর এভাবে খুলে পরিষ্কার করা যায় না, মাসে একদিন হলেও এভাবে খুলে পুরোটা খুলে তারপর ভিতরে পরিষ্কার করে নেওয়া উচিত। যেহেতু এটা electric জিনিস তাই এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা না হয়। আর এখানে আমি দেখে নিতেছিলাম যে কি পরিমাণ ময়লা হয়েছে ফ্যানটাতে।
এই চুলাটা পরিষ্কার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এখানে কোনো প্রকার পানি দিয়ে তারপর ধোয়া মোছা করা যাবে না। শুকনো কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, কিংবা আমাদের দাঁত মাজার যে পুরনো ব্রাশগুলো থাকে সেগুলো দিয়ে আলতোভাবে এগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। কোনো প্রকার পানি বা তেনা ভিজিয়ে এটা পরিষ্কার করা যাবে না। আমার হাজব্যান্ড যেহেতু electric কাজকর্ম জানে, তাই বাসায় বসে সে কিন্তু চুলাটাকে খুলে তারপর ভালোভাবে ক্লিন করে দেয়। এতে আমার কোনো সমস্যা হয় না। দেখা যাচ্ছে কোন চুলায় কোনো শব্দ করলে কিংবা ওভারহিট হয়ে গেলেই চুলাটা খুলে পরিষ্কার করে দিলেই ঠিকঠাক হয়ে যায়। আমি গত ভিডিওতে বলেছিলাম যে electric চুলা ওভারহিট কেন হয়। তো ওভারহিটটা কি, যখন এই গোল রাউন্ডটাও ছাড়া চুলার আশপাশ গরম হয়ে যায়, হিট হয়ে যায়, তখন এটাকে ওভারহিট বলে। এটা কিন্তু কুলিং ফ্যানের কারণেই হয়। কুলিং ফ্যানটা ময়লা পড়তে পড়তে যখন আর ঘোরে না, মানে বাতাস প্রবাহিত হয় না, তখনই কিন্তু চুলাটা ওভারহিট হয়ে যায়। আর এটা কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকে যদি কুলিং ফ্যানটা না চলে। আপনি যদি নিয়ম মেনে এই চুলাটা ব্যবহার করতে পারেন এবং ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, এই চুলাটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই তো এখানে পার্ট টু পার্ট খুলে তারপর কিন্তু ভালোভাবে কাপড় দিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এই চুলাটা যখন রান্নাবান্না শেষ করবেন সাথে সাথেই কিন্তু পরিষ্কার করতে যাবেন না, গরম অবস্থায় থাকাকালীন। এটা যখন একবারে ঠান্ডা হয়ে যাবে তখন পরিষ্কার করে ভালোভাবে মুছে রাখবেন। দেখা যাচ্ছে এই চুলাটা যখন গরম থাকে তখন যদি একটা ভেজা কাপড় বা কিছু দিয়ে পরিষ্কার করতে যান তখন গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
এটা যেহেতু একটা কাচের চুলা, তাই এতে কিন্তু চার কেজি ওজনের বেশি কোনো পাত্র বসাবেন না, এতে করেও কিন্তু চুলার কাচটা ফেটে যায়। দেখা যাচ্ছে বেশি ওজন দিয়ে এই চুলা রান্নাবান্না না করাই ভালো। ইলেকট্রিক চুলা যখন ব্যবহার করবেন তখন অবশ্যই একটা মেন সুইচ থেকে লাইন করে নেবেন, কোনো প্রকার মান্থলি প্লাগ দিয়ে এই চুলাটা জ্বালাতে যাবেন না, কেননা এটা কিন্তু বাইশশো কিংবা দুই হাজার ওয়াটের চুলা থাকে, এটা কিন্তু মান্থলি প্লাগ ভালোভাবে নিতে পারে না। দেখা যাচ্ছে মান্থলি প্লাগের তার গলে যায় কিংবা চুলাটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন একটা ফিক্সড লাইন করে তারপর চুলাটাকে অন করার। আমরা যারা লাইনের গ্যাস ইউজ করি, যাদের বাসায় একদমই গ্যাস থাকে না, এখন কিন্তু গ্যাসের সমস্যাটা অনেক বেশি। লাইনের গ্যাস না থাকলে রান্নাবান্না করে খেতে কিন্তু অনেক সমস্যা হয়, প্রায় প্রায় কিন্তু ওই সমস্যাটা দেখা দেয়, সব সময় না দেখা গেলেও শীতকালে কিন্তু সমস্যাটা বেশি হয়। তো নারায়ণগঞ্জে কিংবা ঢাকার এলাকায় মাঝে মাঝে দেখা যাচ্ছে গ্যাস থাকে না, তখন কিন্তু রান্নাবান্না করে খেতে অনেক বেশি সমস্যা হয়। তারা কিন্তু একটা ইলেকট্রিক চুলা কিনে নিতে পারেন। আর যারা সিলিন্ডার গ্যাস ইউজ করেন, দেখা যাচ্ছে একটা সিলিন্ডার গ্যাস এক মাসও যায় না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইলেকট্রিক চুলাটা অনেক বেশি উপকারী। আমার বাসায় যেহেতু লাইনের গ্যাস নাই, আমি সিলিন্ডার গ্যাস ইউজ করি। তো সেই সিলিন্ডার গ্যাসটা এখন বাদ দিয়ে আমি কিন্তু এখন পুরোপুরিভাবে ইলেকট্রিক চুলার উপর নির্ভরশীল হয়ে গেছি। কারণ একটা সিলিন্ডার গ্যাস কিনতে গেলে দেখা যাচ্ছে পনেরোশো ষোলোশো টাকা পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমি মাসে তিনশো চারশো কিংবা পাঁচশো টাকার মধ্যে রান্নাবান্না করে পুরো মাস চালিয়ে নিতে পারি। তো আমার সর্বোচ্চ পাঁচশো টাকা বিল আসছে, এর বেশি আমার ইলেকট্রিক চুলায় বিল আসে না। তো মাস শেষে যখন আমি ইলেকট্রিক বিলটা দেই, সেই সাথে যদি পাঁচশো টাকা অ্যাড করে আমি বিলটা দিয়ে ফেলি, আমার কিন্তু অনেক টাকা সাশ্রয় হয়, প্রায় এক হাজার টাকার মতন আমার সেভিং হয় প্রতি মাসে। আমার গ্যাস সিলিন্ডারের জন্য আলাদা কোনো বাজেট রাখতে হয় না।
আমরা অনেকেই মনে করি যে electric চুলায় রান্নাবান্না করতে অনেক দেরি হয়। যদি আপনি সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার না করেন এবং পাত্রটা নিচ থেকে ভেজা থাকে, ভালোভাবে কাপড় দিয়ে না মুছে দেন, তাহলে কিন্তু অনেক বেশি সময় লাগে। তো electric চুলার কিছু নিয়ম আছে রান্নাবান্না করার, সেই নিয়মগুলো যদি না ফলো করেন তাহলে তো আপনার অনেক বেশি দেরি হবেই। তো electric চুলায় খুব তাড়াতাড়ি কীভাবে রান্নাবান্না করা যায় কিংবা বিদ্যুৎ সাশ্রয় করে কিভাবে আপনি মাস শেষে পুরো মাসের রান্নাটা কমপ্লিট করতে পারবেন, এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। electric চুলায় যারা রান্নাবান্না করেন তারা অবশ্যই একটা দিক খেয়াল রাখবেন যে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নাবান্না শুরু করবেন এবং চাল ডাল এগুলো তিরিশ মিনিট আগেই ধুয়ে ভিজিয়ে রাখবেন। এতে করে কিন্তু খুব দ্রুত রান্নাবান্না করা যায় এবং বিদ্যুৎ বিলও কম আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।